নমস্কার, তারাদের কথায় আপনাকে স্বাগত। আমি পৃথা রয়েছি আপনাদের সাথে। আজ আমাদের তারাদের কথার এপিসোডে যিনি অতিথি তিনি গুরুগম্ভীর সামগ্রিকভাবে, কিন্তু ভীষণ মাটির মানুষ। অর্থাৎ তার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়, গল্প করতে করতে কখন যে সময় চলে যায় বোঝা যায় না। আমার সাথে রয়েছেন চিরঞ্জিত চক্রবর্তী, কিন্তু আমরা কখনোই চিরঞ্জিত চক্রবর্তী বলে এভাবে বলি না, আমরা দীপক দা বলি। আবদারের নাম, তাই তো?
এটা অরিজিনাল নাম আমার।
মাটির মানুষ। হ্যাঁ, মাটির মানুষ তো, মানে সিনিয়র শিল্পী, অভিনেতা, গুরুগম্ভীর ভাব।
ওই চিরঞ্জিত একটা বাজে বাজে ছবি করে, ওটা একদম আমি পছন্দ করি না। আমি তো দীপক, ওই আর কি। তাই যাই হোক তাকে নিয়ে আছি, কারণ সে হ্যাঁ হ্যাঁ সেই জন্যে তাকে নিয়ে আছি, কারণ সুপারহিরো লোকে ভাবে, আমি তো ভাবি না।
চিরঞ্জিত বাজে ছবি করে, তা সুপার তা সুপার হিরো কেন তাহলে চিরঞ্জিত চক্রবর্তী?
আমাকে খাওয়ায় পড়ায় ওই জন্য একটু পাত্তা দিই ওকে আর কি, আদারওয়াইজ দিতাম না।
চিরঞ্জিত দীপককে খাওয়ায় পড়ায়, তাই তো? হুম, তাহলে চিরঞ্জিতকে সুপার হিরো কে করলো? দীপকই তো করলো,
না, দীপক হয়নি, পাবলিক করেছে। কেউ সুপারহিরো হয় না, কেউ সুপারস্টার হয় না, সব করে পাবলিক। যার যা করা সেটা সে করে যায়। আমার মনে হচ্ছে যদি এরমও বলি আমি, রামকৃষ্ণদেব, বিবেকানন্দ এবং যে ঋষি মনীষীরা যারা সারা পৃথিবী জুড়ে এসেছেন, ক্রাইস্ট এসেছেন, এই সমস্ত মানুষগুলোই কিন্তু তাদের নিজেদের কাজ করে যান। তারা সুপার হিরো হবেন বলে করেন না।
কিন্তু মানুষ সুপার হিরো করে দেন।
করে
আর একটা কথা বলছি যে এই যে সুপার হিরো, তোমাকে বললাম আমি ইন্ট্রোডাকশনে বললাম মাটির মানুষ, এই যে মাটিতে পা থাকা যে কোনো শিল্পীর ক্ষেত্রেই ভীষণ, তুমিও যেটা মনে করো ভীষণ ইম্পর্টেন্ট। মানে তুমি তো উত্তম কুমারের কেউ দেখেছো খুব কাছ থেকে, তুমি এখনকার দিনের শিল্পীদেরও দেখছো খুব কাছ থেকে, কাজ করছো। আমি সেই তোমার কাজ নিয়েও আসবো, সম্প্রতি তুমি শুটিং সারলে। এই মাটির সাথে যে একাত্ম বোধ, এইটা কি কোথাও মনে হচ্ছে যে একটু অভাব বোধ হচ্ছে
কাদের?
মানে শিল্পীদের মধ্যে? মানে এই যে তোমার, তুমি
আমি কাকে আর মিট করি? আমি তো কাউকে মিট করি না বিশেষ।
তাও সামগ্রিক তুমি যা দেখছো,
যেটুকু যেটুকু সিনেমা করি, যখন একটা ছবি করি তখন তাদের একটু মিট করি। আমি তো ভালোই পাই সবাইকে, বেশ বেশ কাছের মানুষই মনে হয়, মাটির মানুষই মনে হয়। টেকনিশিয়ানদের সঙ্গে খুবই ভালো ব্যবহার করে, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখিনি আমি তো, বা পাবলিকের সঙ্গে খারাপ ব্যবহার করতে দেখিনি আমি। আগে বরঞ্চ একটু ঘামান টামান ছিল লোকের, কারণ খুব বেশি ভিড় হতো তখন। যে ভিড়টা এখন কিছুটা দেব টানে, সেটা আমাদের তিন চারজনের জন্য হতো আগে, এর থেকে এর থেকে অনেক বেশি ভিড় হতো, শুটিং বন্ধ হয়ে যেত,
তাই তো, সেই জন্য তো তোমাকে সুপার হিরো বলে, অনেক বেশি হতো। হ্যাঁ, এবং আমি শুনেছি সে সময় জড়িয়ে ধরা, মানে এত সিকিউরিটি ছিল না তোমার, মানে তোমাদের মতো শিল্পীদের দেখ।
হ্যাঁ কাছে এসে যেত। মানে এখন তো সব এমনি দূরে রেখে দেয়, তো খারাপ ব্যবহার করবে কী করে?
হ্যাঁ হ্যাঁ,
আর মাটিতে পা যদি না থাকে তাহলে একমাত্র হতে পারে আটজন সিকিউরিটি চারপাশে দাঁড়িয়ে আছে আর তারা মানুষকে ঠেলে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে, এইটা একমাত্র কারণ হতে পারে। এরমই একটা কোনো কারণে বোধহয় ওই পুষ্পার ক্ষেত্রেও তাই হয়েছিল।
আর হ্যাঁ হ্যাঁ, পুষ্পা টু
ও শো দেখতে গেছিলো যখন তখন, হ্যাঁ তখন ওই ঠেলাঠেলি হয়েছিল, ধাক্কাধাক্কি হয়েছিল, কিছু হয়েছিল হয়তো, তার ভেতরে ওই বাউন্সারদের অনেকখানি অবদান আছে এই
ওটাকে অবদান, এই জন্যই তোমাকে এত ভালো লাগে, তুমি এত সুন্দর শব্দ বলো, এটা অবদান, তাই না?
ঠেলা ঠেলাঠেলির মধ্যে। হুম, হতে পারে আর কি। সে বেচারা কিছু জানেই না চারপাশে কী হচ্ছিল। তো এরকম এরকম আগে একটু একটু হতো, এখন তো কিছু দেখি না জিতের মধ্যে বা দেবের মধ্যে কোনো রকম কিছু দেখি না, কোনো প্রবলেম দেখি না আমি। খুব স্বাভাবিক, মানুষের সঙ্গে মেশে খুব ভালো,
আর আর আরেকটা যেটা মানে তোমার কাছে জানার, উত্তম কুমারকে তুমি দেখেছো, মানে যেটা আমরা শুনেছি বা আমি সাক্ষাৎকারে দেখেছি, উনি বলতেন যে উত্তম কুমারের মতো যারা মানুষ তারা মানুষের সামনে সশরীরে বেশি না আসাই ভালো, তাহলে বোধহয় রূপলী পর্দায় দেখার যে আগ্রহটা সেটা কমে যায়।
আগ্রহটা চলে যায়।
সেটাকে তুমি মানো?
আমি মানি, একদম মানি, হান্ড্রেড পার্সেন্ট মানি।
মানো?
আমি যত কম দেখা দেবো ততই ভালো হবে মানুষকে, শুধু স্ক্রিনে দেখাটাই ভালো, সেটাই আমার মনে হচ্ছে উপকার হবে, তাতেই ঠিক লাগবে আর কি ব্যাপারটা। তো আমার আমিও নিজের কিছুটা সেটা করি, অনেকটাই করি। এখন এখন যেভাবে সোশ্যাল মিডিয়ার যেভাবে চাপ বেড়েছে তাতে হয়তো বোঝা যাচ্ছে না ব্যাপারটা, একটুখানি ইন্ডালজেন্স দিতেই হয়, মানে তোমাদের সামনে চলে আসতে হয়, অনেক সময় অনেক কথা বলতে হয়।
না, তখনও তো সংবাদ মাধ্যম ছিল নিশ্চয়ই,
অনেক কম ছিল এবং সেটা বেশিরভাগই লিখিত হতো, মানে রিডার্সদের জন্য, প্রিন্ট মিডিয়া রিডার্সদের জন্য হতো।
প্রিন্ট মিডিয়া। হুম হুম,
এত ভিডিও টিডিও ছিল না, কিছু ছিল না আর কি। আর এখন সংখ্যা অনেক বেড়ে গেছে, আর তাকে আবার রোজ কিছু না কিছু কাজ তাদের চ্যানেলকে দিতেই হয়, এরকম একটা কম্পালশন এসে গেছে।
দিতেই হবে।
তখন এই এত কম্পালশন ছিল না, তখন সাংবাদিকদের ভীষণ বরঞ্চ খুঁজতো, আর্টিস্টরা খুঁজতো,
আচ্ছা,
যাতে তিনি একটু লেখেন ওদের হয়ে, কেন উল্টো হয়ে গেছে।
এখন উল্টো হয়ে গেছে।
তো সে এই এই ডিফারেন্সগুলো লক্ষ্য করছি আমি হচ্ছে।
আর উত্তম কুমারও মানে তুমি গল্প বলতে যে চুল মানে যেরকম হয় আর কি, সামনে আসতে গেলে।
মানে কী হলো, উত্তম কুমার যখন এলেন এখানে, আমাদের এখানে একটা দুর্গা বাড়ি আছে বালিগঞ্জ প্লেসে, একটা নাটকের উৎসব হচ্ছিল, রোজ দুটো করে নাটক হচ্ছিল, আমরা দুদিন প্রোগ্রাম ছিল। তো সেখানে প্রথম দিন এলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, লোকে বেশ ভিড় করলো, সবাই এলো, বাড়ি থেকে বেরিয়ে এলো সবাই পূজা মণ্ডপে। ওদের ওখানে স্টেজ আছে একটা, সে পার্মানেন্ট স্টেজ আছে, সেখানেই পুজো হয়। তো সেইখানে স্টেজের ওপর উঠে তিনি কথাটা তো বললেন, খুব সুন্দর কবিতা বললেন। আমরা আমিও ছিলাম, তখন সিনেমা আসেনি, মানে আগে স্টুডেন্ট তখন।
আচ্ছা,
তারপরের দিন উত্তম কুমার আসবে, আমি বুঝতে পারছিলাম সেটা। সেদিনই সৌমিত্রদার সময়ই একটা হইচই চলছে ভেতরে ভেতরে যে কাল কিন্তু আসতেই হবে, কাল কিন্তু আসতেই হবে।
এবং এই যে একটা ইগারনেস, এইটা সৌমিত্রদাকে যত সহজে পাওয়া যেত উত্তমদাকে পাওয়া যেত না। তো তারপরের দিন আর কি সাংঘাতিক ভিড় হলো, সাংঘাতিক ভিড়। উত্তমদা কিছুই করলেন না, কবিতাও বললেন না, কিছুই গানও গাইলেন না, কিছু করলেন না, একটু হাত জোড় করে অসাধারণ হাসি দিয়ে চলে গেল, দু একটা কথা বলে আর কি। তো পপুলারিটি দেখেছি এবং এখনও তো বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে ওর মৃত্যুর এত বছর পরেও, বোধহয় পঞ্চাশ বছর হতে চললো প্রায়, চুয়াল্লিশ বোধহয় হয়ে গেল না ছেচল্লিশ হয়ে গেল, তখনও তার তার জন্যে কী ক্রেজ আছে, তার জন্যে স্পেশাল উইক করা হয় নন্দনে ইত্যাদি ইত্যাদি, অনেক কিছু করা হয়, কত কমিটি আছে, কত ফ্যান ক্লাব আছে তার জন্য এখনও, কত কিছু লেখা হয় তার সম্বন্ধে।
পঞ্চাশ, হ্যাঁ হুম হতে চললো, হ্যাঁ হুম হুম
সেন্টিনারি হলে ডেফিনেটলি আরও অনেক অনেক লেখা হবে।
আরো অনেক বেশি একদম।
সৌমিত্র দত্ত চলে গেছেন কিছুদিন আগে, কিন্তু সেই তো হুজুগটা নেই, তার মানে লুকিয়ে রাখার একটা ব্যাপার আছে। উত্তমদা বলেছিলেন শুভেন্দুদাকে কথাটা, এইখানে এই আমার পাশের যে পেট্রোল পাম্পটা ল্যান্সডাউনের, এই পেট্রোল পাম্পে গাড়িটা দিয়ে ভেতর, তখন এখানে ফাঁকা ফাঁকা সব জায়গাটা, লোকও ছিল না।
হ্যাঁ এত ভিড়, হ্যাঁ
একটু যখন তেল নিচ্ছিল ও বোধহয় পাম্পের ভেতর, যেহেতু সিগারেট খাওয়া যায় না, বাইরে গিয়ে একটু ওই টাইমটা দিচ্ছিল, আর হয়তো হাওয়া চেক করছিল টায়ারের, একটু সময় লাগছিল, সেখানে ওখানে গিয়ে সিগারেট ধরেছিল। হঠাৎ দেখলো গাড়ি এসে দাঁড়ালো, কাঁচটা নামলো, কালো কাঁচ দেওয়া ছিল, তখন কালো কাঁচও ছিল না, তখন ছিল কাঁচ আর ভেতরে পর্দা টাঙানো থাকতো।
হ্যাঁ হ্যাঁ ঠিক, অ্যাম্বাসাডার গাড়ি না?
তো হ্যাঁ, উত্তম গাড়িতে ওরমই ছিল, এসিও ছিল না, একটা পাখা ছিল, হুঁ করে চলতো। কত কষ্ট করেছেন ওরা, আমি ভাবছি। এখন তো আরামে ঘুরে সবাই, একটা সিরিয়াল আর্টিস্টও নেমেই সে আরামে ঘুরে। তো ওইখান থেকে মুখ বাড়িয়ে দেখলো, এরে দাদা আপনি এই কি এখানে? মানে না, আমি বলছি আমি এখানে কেন সেটা ইম্পর্টেন্ট, আমি তো গাড়ি করে যাচ্ছিলাম, দেখলাম তোকে, তুই এখানে কেন? না এই যে তেল নিচ্ছে আমার গাড়ি, আর ওই টায়ারটা দেখে নিচ্ছে, ভেতরে চলে যায়, গাড়িতে বস। কেন? এই সিগারেটটা খেয়ে যাবো, সিগারেট ফেল, ভেতরে যা, গাড়িতে বস। কেন? বলে কাঁচ তুলে গাড়িতে বসে থাকবি, ঘেমে যাবো তো, ঘাম, মুখ দেখাবি না বাইরে। তোকে যদি এইরকম ফ্রি দেখে নেয় বাইরের লোক থেকে, তাহলে টিকিট কাটবে কেন?
কি কথা, হ্যাঁ অদ্ভুত কথা না?
অদ্ভুত কথা, সিনেমার একটা মোদ্দা কথা বলেছে। এখন যারা অ্যাক্টার হতে চায় তারা হয়তো এটাকে মানার তাদের প্রয়োজনও নেই, কিন্তু যদি কেউ স্টার হতে চায় তার প্রয়োজন আছে এটা মানার। স্টার হতে গেলে এগুলো লাগবে তো,
আচ্ছা দীপক দা, তাই জন্যই কি বাংলা ছবির
অ্যাক্টার হতে গেলে লাগবে না, কারণ ঋত্বিক ফিত্তিক এগুলো কোনোটাই মানে না, এটা এমনি ওটা মনে করে যে ওটাই বেটার ওয়ে আর কি, মানুষের সঙ্গে ভিজবো, একসঙ্গে বসবো, ফুটপাতে বসে চা খাবো, সেলফি তো তুলবে এখন তাদের সঙ্গে হয়তো কিছু, কিন্তু
সেলফি সেলফি তুলবো?
ওদের যে সেলফি তোলার ভিড় হবে, যে সুপারস্টারের ভিড় হবে, সেটা রাখা যাবে না। বিগ ডিফারেন্স আছে একটা আর কি।
এই জন্যই কি বাংলা ছবির দর্শক কমছে?
কমে গেছে, কমে গেছে, কারণ স্টারের একটা পুল থাকে, সেই পুলটা পাচ্ছে না। এই যে দেবের একটা পুল আছে, সেই জন্য এই খাদানের চেহারাটা হচ্ছে, প্রচণ্ড ভিড় হচ্ছে। ধরা যাক কথার কথা বলছি আমি, এই তো এই ছবিটা বহুরূপীটা তো সাংঘাতিক হিট, মানে এখনও চলছে হলে, মানে হলে মানে বাইরের হলে তো চলছেই, এখানেও মাল্টিপ্লেক্সে এখনও একটা দুটো করে শো আছে, মানে যেটা একটা রিমার্কেবল ঘটনা।
সাংঘাতিক হিট, একদম এখনো, একদম এখানেও কিছু কিছু মাল্টিপ্লেক্সে চলছে।
পুজোয় শুরু হয়েছে, আমি তখন আমেরিকায় ছিলাম, সে সময় আমায় ফোন করে বলেছিল কাল শো আছে, দাদা চলে আসবেন বৌদিকে নিয়ে। তাহলে একটু অসুবিধা আছে কারণ আমি ইউএসএতে আছি। হ্যাঁ সে কি আমি জানি না তো, এরকম শিবু বলেছিল। তো আমি আসতে পারিনি, তখন দেখতে পারিনি আর কি। কিন্তু এটা তো শুনতে পেলাম যে সাংঘাতিক ভালো চলছে, সেই ছবি এখনও চলছে। ধরো অক্টোবরে রিলিজ হয়েছে আর আজকে জানুয়ারি, সে এখনও চলছে।
জানুয়ারি,
তো এরকম একটা সাকসেস হয়েছে, ডেফিনেটলি ভালো। কিন্তু কথার কথা বলছি আমি, ধরো যে এই ছবিটা দেব ছিল, এই রোলটা শিবুর রোলটা দেব করেছে, ধরা যাক, আমার ধারণা আরও অনেক বেশি রাশ পেত, ইনিশিয়াল ধাক এটা লোক বেশি পেত, স্টারে একটা ভ্যালু থাকে, তো সেইটা পেত।
হুম, দেব করেছে, আচ্ছা, হ্যাঁ,
আবার যদি এখানে উল্টো দিকে খাদানে যদি শিবু করতো রোলটা, তাহলে একটু কম পেত খাদান। একটা অ্যাড করে, কিন্তু সে ছবি বাঁচাতে পারে না কোনো স্টারই। ছবি কিন্তু তার মেরিটে চলে, তার কন্টেন্টে চলে, তার টোটাল মেকিংটার উপর চলে, কেমন লাগছে দেখতে, স্পিডটা কি আছে। কিন্তু স্টার যেটা পারে সেটা একটু বাড়িয়ে দিতে পারে, হয়তো এক দুজেকে নিয়ে এরম কোনো ছবি যেটা কামাল হাসানের মতো আর্টিস্ট এসে করছে, যাদের চেনে না all all India, super super hit, সেই বছরে খুব বড় হিট ছিল ওটা। কিন্তু কথার কথা ওইখানেই যদি তখনকার খুব পপুলার একজন আর্টিস্ট ওই রোলটা করে দিত, হিন্দি আর্টিস্ট, তাহলে ওইটা আর একটু বেশি চলতো। শোলে চলার কারণ হচ্ছে তিনজন টপ স্টার ছিল,
টপ স্টার একদম,
তো সঞ্জীবও ছিল, সেই জন্য ওটার রানটা ভীষণ বেশি ছিল। সন্তোষী মা একই সঙ্গে ওই সময় সুপারহিট হয়েছিল, কিন্তু তার ভলিউমটা অনেক কম।
হুম, ঠিক,
ও যদি একশো কোটিতে ব্যবসা করে থাকে তাহলে এ হয়তো পঁচিশ কোটিতে ব্যবসা করছে, এই আর কি।
পঁচিশ কোটি। হুম।
কারণ ওই স্টার ভ্যালুটা নেই ওটাতে। এইসব আছে,
কিন্তু দেব তো ধরো মানে তুমি যেটা বলছো যে সামনে আসার ব্যাপার, ও যেহেতু ওর একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, ফলে তো ওকে তো সাধারণ মানুষের সাথে ডিল করতেই হয়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে ওর প্রেজেন্সটা,
করতে হয় না, করতে হয়, কিন্তু ও সেই পলিটিশিয়ানটা না যে ওখানকার মেদিনীপুরের একটা পার্টি অফিসে গিয়ে বসে থাকে রোজ।
হ্যাঁ সেটা
যায় না। ওকে শুধু ওই ভোটের সময় দেখা যায় দৌড়োদৌড়ি করছে, ঘামছে, সাংঘাতিক ছোটাছুটি করছে, ভিড় নিয়ে করছে। ভিড়, হ্যাঁ, ভিড় ছাড়া একটা অফিসে বসে আছে, তার কাছে তুমি গিয়ে দেখা করতে পারো আর তাকে কিছু রিপোর্ট দিতে পারো, এটা হবে না, এটা করে না।
প্রচুর ভিড়,
ও বিশেষ বিশেষ সময় যায় জায়গা।
মাধ্যম মাধ্যমটা পাল্টে গেছে, মানে উত্তম কুমারের মানে যুগের ডিজাইনটা।
হ্যাঁ, মানে না, ডিজাইন, ডিজাইনিং আছে, একটা ডিজাইনিং আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা তো
আমি যেমন আমি যেমন অনেক বেশি যাই, আমারও অফিস নেই, কিন্তু অফিসে বসি না আমি, আমি টেক এতে বসি, মিউনিসিপ্যালিটিতে বসি, কারুর ঘরে বসি, মানে চেয়ারম্যানের ঘরে বসি, কিন্তু তাও আমি অনেক বেশি যাই, মানে আমি হয়তো মাসে হয়তো চারবার যাই।
আচ্ছা
সেইটা অন্য যদি কোনো একজন বিধায়ক হন, সে রোজই তার টেবিলে বসবে, রোজই তার অফিসে বসবে। এই একটা ডিফারেন্স আমাদের একটুখানি থাকে।
থাকে, মানে সেটা কি অসুবিধার কারণ হতে পারে অন্যদিকে, মানে সাধারণ মানুষের সাথে সেই কমিউনিকেশনটা হয়তো তোমরা অভিনেতা বা স্টার বলে।
আমরা আমরা হ্যাঁ করছি, আমরা অনেক কাজ করছি, আবার অনেক কাজ করছি না, ডেফিনেটলি এটা তাই। এই যে যতজন গেল লোকসভায় আবার জিতলো টিতলো যেসব, তারপর রচনা রচনা খুব পপুলার একজন অ্যাক্ট্রেস, তার অনেক কাজ আছে, সে হয়তো অত ওর অঞ্চলে যাবে না, যেতে পারবে না আর কি।
হুগলি। হুম হুম হুম।
হ্যাঁ,
আরেকটা তোমার কথার মাধ্যমেই এলো, সেটা হচ্ছে যে কন্টেন্ট, কন্টেন্টটা খুব ইম্পর্টেন্ট। তো কন্টেন্টের ক্ষেত্রে কি কিছু সমস্যা হচ্ছে বাংলা ছবিতে?
না, কন্টেন্টের কোনো সমস্যা এমনি হচ্ছে না, কন্টেন্ট বরঞ্চ অনেক বেশি ভালো ছিল গত কুড়ি বছরে। প্রবলেম একটাই হচ্ছে, সেটা হচ্ছে ছবি যে ধরনের কন্টেন্ট নিয়ে ছবি হচ্ছিল সেই কন্টেন্টটা মাস নেয় না, মাস বোঝে না। মাথা মুন্ডু নেই ছবি দেখতে মাস খুব ভালোবাসে।
ভালোবাসা। তা তোমাদের সময় কি মাথা মুন্ডু নেই ছবি হতো?
তো সেখানে হচ্ছে হ্যাঁ ছবি হতো, বেশিরভাগ ছবি তাই তো হতো, সেরকমই হতো। আমরা যখন সিরিয়াস ছবি করেছি, যেমন আমি যেগুলো বাড়িওয়ালি করেছি ঋতুপর্ণর, কিংবা সৃজিতের করলাম, চতুষ্কোণ করেছি, ষড়রিপু করেছি অয়নের, এই যে ছবিগুলো আমি করেছি, কিংবা পারমিতা মুন্সির ছবি করেছি, গোয়া মানব, শীর্ষেন্দুর লেখা, মানে সাহিত্য থেকে নিয়ে বা এই ধরনের ছবি যখন করেছি সেগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, কিন্তু অত চলে না এবং গ্রামের লোক জানেই না এই ছবিগুলোর নাম।
হুম হুম হুম। মানে দর্শক
এটা আমি তো গিয়ে ফাংশানে গিয়ে বুঝতে পারি, নাম বললেই বুঝতে পারছে না ওরা। চতুষ্কোণ একটা ডায়ালগ বলবো, বললে কেউ কিছু কথা বলছে না, চুপ করে আছে, কারণ ও জানেই না চতুষ্কোণ ছবিটার কথা। আর যখনই আমি
জানেই না, মানে গ্রামের মানে গ্রাম অব্দি পৌঁছই না।
ওরা জানে না, পৌঁছয় না ছবি।
সেই জন্যে আমি যে এত বছর ধরে ছবি করেই যাচ্ছি, লাস্ট টোয়েন্টি ইয়ার্সও আমি ছবি করে যাচ্ছি, সেইটা হ্যাঁ সেইটা গ্রাম কিন্তু জানে না।
হুম হুম এখনো করছো?
গ্রাম গ্রামে গেলে একটা তিরিশ হাজার লোকের একটা এতে গেলে সেটা আগের জন্যে যাচ্ছে, হ্যাঁ সব প্রতীক পাপির জন্যে, বেদের মেয়ে জ্যোৎস্না ওইসবের জন্যে আমায় ওরা ভিড় করছে, সেটা ভিড়টা হয়েছে।
আগের সিনেমার ডায়ালগ, হ্যাঁ
এবং সেখানে যখন আমি কথা বলছি তখন তারা এই ছবিগুলোকে রেকগনাইজ করতে পারছে। তারপরে আবার সিনেমা হলটা নেই, সেটা ইন্টেলেকচুয়াল ছবি পাঠিয়ে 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 দর্শকের না দেখে না দেখে না দেখে হলগুলো বন্ধ হয়ে গেছে।
অভ্যেস। হ্যাঁ, আমি এই প্রশ্ন আসতাম, কিন্তু আমার তাহলে আমাদের তো এখন আমরা তো যুগের সাথে অনেক বেশি অ্যাডভান্সড,
তার মানে content is very very important, এটাই আমি বলছি, কিন্তু তার সঙ্গে স্টারও খুব ইম্পর্টেন্ট। এই স্টারটা নেই।
কমিউনিকেশনটাও তো ইম্পর্টেন্ট। তুমি তো বলছো গ্রামে পৌঁছচ্ছে না, তাহলে কমিউনিকেশন গ্যাপও হচ্ছে।
হ্যাঁ, ওটা স্টার হলেই পৌঁছবে, এটা হচ্ছে মজাটা।
আচ্ছা,
স্টারকেও চেনে, কাজে স্টারকেও দেখতে চাইবে। আর যে করছে অন্য, ইভেন ঋত্বিকের ছবিগুলো পৌঁছবে না, কারণ ঋত্বিক ভালো ভালো ছবি করে, খুব ভালো ছবি করে, আমরা আমাদের ছবি করে, আমাদের দেখতে ভালো লাগে, ন্যাশনাল অ্যাওয়ার্ডে যায়, এসব হয়।
পৌঁছচ্ছে না,
কিন্তু ওর ছবিটা যেমন প্রতিম দি ওকে নিয়ে হয়তো মাছের ঝোল করবে, কিন্তু ওকে নিয়ে এটা করতে চাইছে না, মানে চালচিত্র করছে না।
চালচিত্র করবে, হুম, কমার্শিয়াল, একদম একদম।
চালচিত্র কিন্তু ওটা কমার্শিয়ালি সাহায্য ওটাকে, সেখানে রেজাল্টও ভালো হয়েছে, লোকে দেখছে ওটাকে। কিন্তু ওর বেটার মেকার কাজে ছবিটা সুন্দর করেছে।
কিন্তু চালচিত্র আবার খুব প্রত্যন্ত গ্রামে, যেটা তুমি বলছো প্রত্যন্ত গ্রাম অবধি পৌঁছবে না, শহুরে ছবি,
হ্যাঁ, ওরম নয় নয় ওটা শহুরে ছবি। এগুলো থ্রিলারগুলো ইউজুয়ালি শহুরে ছবি হয়। থ্রিলার কিন্তু সেই অর্থে খাদানো এক অর্থে, কিন্তু সেটা অত রেস্ট্রিক্টেড নয়, অত ডিজাইন নয়, খোলামেলা ভাবে হয়।
খাদানো থ্রিলার একদম।
এই আসছে ভিলেন, আসছে তো আসছে, সামনাসামনি এসে যাচ্ছে, হিরো আসছে তো আসছে, লুকিয়ে আসে না,
আরে দক্ষিণ এরকম নেই।
তাকে খুঁজে বার করতে হবে এরম নেই।
আর ভিন্ন ভাষার সিনেমা, যেটা নিয়ে আমরা ডিসেম্বরে দেখলাম হই হই পড়ে গেল, একসাথে চারটে বাংলা সিনেমা রিলিজ হলো এবং দেব টুইটও করলো যে ভিন্ন ভাষা সিনেমার জন্য হল অগ্রিম বুকিং যেটা, সেটা পাচ্ছে না।
হুম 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 হুম
ভিন্ন ভাষার সিনেমা কি সত্যি দায়ী? অনেকে আবার বলছেন হল মালিকরা যে না, কন্টেন্টও এক্ষেত্রে অনেকটা যা মানে কারণ হতে পারে।
হ্যাঁ, ভিন্ন ভাষাটা খুব ইদানিংকালে খুব নেয় লোকে, কারণ যেহেতু লোকে দেখে ওই এ প্ল্যাটফর্মগুলো দেখে না তার ফোনেতে দেখতে দেখতে ওই ল্যাঙ্গুয়েজগুলো বা ওই ছবিগুলো সম্বন্ধে ওরা পরিচিত হয়ে গেছে।
ওটিটি, হুম হুম
কারণ পুষ্পা দুই এখানে এখনও চলবে এবং স্ত্রী টু এখান থেকে পঁচিশ কোটি টাকা নিয়ে চলে গেল, এটা খুব আনইউজুয়াল।
চলছে, হ্যাঁ চলছেও তো, থ্রি টু, হ্যাঁ হুম
আর মাল্টিপ্লেক্সে ঢোকার জন্য বাঙালি অডিয়েন্সটা পারফেক্ট নয়, কারণ বাঙালি অডিয়েন্সের এতটা টাকাও নেই, এত খরচাও করতে চায় না। মাল্টিপ্লেক্সে ঢোকে কম, মানে মলে ঢোকে বাঙালি কম, নন বেঙ্গলি বেশি ঢোকে। আমি দেখেছি ওখানে ঘুরলে দেখেছি নন বেঙ্গলি বেশি আছে।
নন বেঙ্গলি। হুম
তো সেখানে হিন্দি ছবি বেটে যায় ওখানে, সাউথ ইন্ডিয়ান ছবি সেটাও হিন্দি ডাব করে যায়।
কিন্তু হ্যাঁ ডাব করে, হ্যাঁ তো অনেকগুলো ভাষায় ওদের হয়,
হ্যাঁ, সেই জন্য ওটা সাউথ ইন্ডিয়ান ছবি দেখছে বলা যাবে না, ওটা হিন্দি ছবি দেখছে, হিন্দি ছবি দেখছে ওরা।
ভিন্ন ভাষা, ভিন্ন ভাষায়, হ্যাঁ মানে হিন্দি ছবি দেখ। কিন্তু আবার হল মালিকরা এটাও বলছে দীপক দা যে সারা বছর তো ভিন্ন ভাষার ছবি আমাদেরকে ব্যবসা দিচ্ছে, আর শুধু উৎসবের সময় বাংলা ছবি একসাথে অনেকগুলো চলে আসছে, সেটাও একটা সমস্যার কারণ।
হুম, সেটাও একটা সমস্যার কিছুটা কারণ আছে মাঝখানটা। যেমন গত বছরটা খুব খারাপ গেছে আমাদের, বহুরূপী ছাড়া কিচ্ছু লাগেনি, খুব খারাপ গেছে।
খুব খারাপ। বহুরূপী ছাড়া তেমন কোনো
সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে গত বছরের আগের বছরটাও আমরা একশো সাঁইত্রিশটা ছবি করেছি, গত বছরে মাত্র পঁয়ত্রিশটা ছবি হয়েছে। এই প্রোডাকশন ডাউনটা এত হয়েছে।
কমেওছে। হ্যাঁ
কালকে রঞ্জিতদার সঙ্গে কথা হচ্ছিল, ফোন করেছিল, বলছিল আমরা একটা মিটিংয়ে বসছি, সেখানে এইসব আলোচনা হবে, এগুলো কেন হচ্ছে।
আচ্ছা
তো সেই নিয়ে ও একটা কমিটি করতে চাইছে, সাতজনকে নিয়ে এরকম করছে, বোমা আমি টামি সবই থাকবে।
হুম হুম
তো সেই তারা যদি বসে এটা নিয়ে একটু আলোচনা করা দরকার আছে যে এত কমে গেল।
মানে একশো সাঁইত্রিশ থেকে পঁয়ত্রিশ তো ম্যাসিভ কমেছে।
হ্যাঁ,
কিন্তু তোমাদের, তোমরা এত সিনিয়র, তোমাদের কি মনে হচ্ছে কেন কমছে কেন?
আবার এখানে খাদান খুব জোর লেগে গেল, এগুলো লেগেছে, বাকি দুটো লেগেছে, তিনটে লেগেছে, হয়তো সন্তানও লেগেছে, কিন্তু তেমন লাগেনি।
হুম তেমন লাগেনি।
কিন্তু যেহেতু সিজনটা খুব ভালো সেই জন্য ওরা একটা সেল পেয়ে যাচ্ছে।
হুম হুম ঠিক। হুম
একটু পরেই যে এই ফেব্রুয়ারি পড়ে যাবে, গ্রামে ঢুকবে ছবি, কিছু কিছু গ্রামে, আর এমনি হলই তো নেই, গ্রামে হল নেই। আমি যেখানে গিয়ে ছবির কথা বলি সেখানে বলে আপনি কেন ছবি করছেন না, ওরা জানে আমি ছবি করছি না।
ছবি করছেন না মানে
হ্যাঁ, আমি গত কুড়ি বছর ছবি করছি না এটা ভাবছে। কারণ ওদের যদি জিজ্ঞেস করা হয় লাস্ট ছবি কি, তাহলে ওরা বলে যে চোরে চোরে মাস্তুতো ভাই, মানে ওরা ওটাই জানে। পাঁচ টু থাউজেন্ড ফাইভে করেছে আমি আর মিঠুন।
ভাবা যায় মানে ওরা হ্যাঁ ওটাই ওটাই হ্যাঁ
তো আমি আর মিঠুন যেহেতু ছিলাম সেজন্য ওই ছবিটা ফাইনাল হয়ে গেল, ওটাই লাস্ট। তারপরে আমি যে এতগুলো ছবি করলাম সেই ছবিগুলো ওদের মধ্যে ঢুকলো না, ইভেন ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং ছবিগুলো ঢুকলো না।
এটা তো বাংলা ছবির জন্য খুব খারাপ, খুব খারাপ। তো মানে কি মনে হচ্ছে কেন এটা হচ্ছে, এত ড্রপ করছে কেন?
দুটো দুটো দিক নেই, মানে আমাদের যেটা হচ্ছে নেগলেক্টেড হলো কমার্শিয়াল ছবির দিকটা। স্বপন শাহ, অঞ্জন চৌধুরী এদের এত গালাগালি করা হলো কাগজপত্রে সব জায়গায়। তো সেই জন্যে কী হলো, এই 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 ছবিটার প্রডিউসার পাওয়া, এদের ছবিটার প্রডিউসার পাওয়া গেল না। তারা এখন বেটার সিনেমা করতে আরম্ভ করলো। এই বেটার সিনেমার সংখ্যাটা বেশি হয়ে গেল, মানে একশোটা যদি কমার্শিয়াল ছবি থাকে তার মধ্যে হয়তো চারটে ছিল, মৃণালদার ছবি, মানিকদার ছবি, বুদ্ধদেব দাশগুপ্তর ছবি, এরকম ছিল চার পাঁচটা। এখন যেটা হলো উল্টো, এই একশোটা তো কমে গেল এমনিতে, কমে পঞ্চাশ হয়ে গেল, আর পঞ্চাশের মধ্যে পঁয়তাল্লিশটা হয়ে গেল বেটার সিনেমা।
বেটার সিনেমা
মানে এই এই ধরা যাক মানিকদা, বুদ্ধদেব দাশগুপ্ত ইত্যাদি ইত্যাদি, মৃণাল সেন, এদের ছবি পঁয়তাল্লিশটা, আর সেই ছবিটা গ্রামে নেয় না।
করলেন, হ্যাঁ পঁয়তাল্লিশটা।
সাড়ে সাতশো হাউস ছিল আমি যখন ছিলাম, ধরা যাক আমি যখন নাম্বার ওয়ান ছিলাম তখন।
হুম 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 হুম
সেই ফেজটার পরে এখন হলের সংখ্যা বাইরের হচ্ছে চল্লিশটা, সাড়ে সাতশো থেকে চল্লিশ, জাস্ট থিঙ্ক অফ it. কাজে ছবি যে আমি বানাবো, বানিয়ে আমি তো ছবি বানাতে ভয় পাই।
দেখাবো কোথায়?
হ্যাঁ, আমি যদি কিছু করতে গেলে কেউটা পার্ট টু করি, হ্যাঁ যদি করি, তাহলে সেইটাকে আমি দেখাবো কাদের, লোক নেই, আমার দোকান নেই যেখানে মালটা দেবো
পার্ট টু হোক, হ্যাঁ পার্ট টু হয়, হ্যাঁ তাহলে দেবো, হ্যাঁ যে আপনি বিক্রি করুন
বিক্রি করুন, দোকানই নেই তো আমার। আর সাউথের সুবিধে বা হিন্দিরও সুবিধে সেটা হচ্ছে ওদের সিনেমা দেখার লোক আছে টিপিক্যাল, বাজেট বেশি।
না, বিগ বাজেট, বাজেটটাও তো একটা
এই আমাদের ছবি দেখে যেটা ওদের মনে হয় তার থেকে ওটাতে বিরাট একটা কিছু দেখে, বিরাট গ্র্যান্ডার দেখে, কারণ অনেক টাকার বাজেট, অনেক ঝকঝকে বড় ছবি হয়, সেটা তো এখানে পাচ্ছে না।
ঝকঝকে, একদমই তাই, হ্যাঁ
সেটার জন্য এক একজন যে মানে সেটা ওটিটির ক্ষেত্রে খুব বেশি, সেই সব জায়গাগুলোতে ওই চ্যানেলগুলোই মানুষে নেয়, হইচই নেয় না। হইচই যার জন্য সবসময় ডিসকাউন্ট থাকে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিয়ে নিন নিয়ে নিন এরকম করে।
ডিসকাউন্ট, হ্যাঁ
আমি বিদেশ থেকে দেখেছি হইচই নেই, কিন্তু জি ফি সব আছে, তারা অতি সিনেমা দেখে, সব দেখে।
সব আছে।
হিন্দি ভাষীর ব্যাপারটা বড়, প্রোডাকশান বড়, কোম্পানি বড়, চ্যানেল বড়, প্ল্যাটফর্ম বড়, সব বড়, কাজে সেজন্য ওইটা ছড়িয়ে গেছে। আর ওখানে লোক বেশি হচ্ছে হিন্দি ভাষী, যার জন্য ওইটাকে নিলে ওদের সুবিধে হচ্ছে, একটা জি নিলে সুবিধে হচ্ছে ওদের, কিছু স্টার জলসা নিলে সুবিধা হচ্ছে। কিন্তু আমাদের বাংলায় নিলে ওটা লোক কম, এবার পোষাচ্ছে না ওদের, এরকম অনেক প্রবলেম আছে।
মানে তুমি খুব আশাবাদী, পজিটিভ যে ভবিষ্যতে
কিন্তু তাও দেখছি অনেক হয়েছে, কারণ এবার এবার আমেরিকায় বসে আমি আমার নিকষ ছায়া দেখলাম, ওপেনিংটা দেখলাম।
নিকষ খুব ভালো হয়েছে,
হ্যাঁ, তো ওপেনিংটা ওখানে বসে সবাইকে নিয়ে বড় টিভিতে, যেহেতু আমি আমার আছে সেই ওটাকে চালিয়ে দিলাম, প্রজেকশানে দিয়ে দিয়ে দিলাম।
তুমি সেটা চালিয়ে দিলে।
প্রায় তখন আমার পাশে আশপাশে অন্তত তিরিশ জন লোক ছিল, তাই দেখিয়ে দিলাম আর কি। এরা কোনোদিন দেখে না, বাংলা ছবি দেখে না, এদের দেখিয়ে দিলাম আমি। আমার যে জামাই সে মারোয়াড়ি, তার বউ আমার মেয়ে, কিন্তু মুশকিল হচ্ছে ওরা যখন ছবি দেখতে যায় বেশিরভাগই শুনে হবে হিন্দি ছবি দেখছে, সেগুলো রিলিজ করে ওখানে, বাংলা ছবি রিলিজ করে না। সো প্রবলেম আছে।
আমরা আমরা একদম শেষ পর্যায়ে এসেছি দীপক দা।
হ্যাঁ,
আর একটা বিষয় যে রাজনীতি বলি যাই হোক, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে তখনও ছিল, মানে যে সময় থেকে তুমি কাজ করেছো তখনও ছিল, এখনও আছে।
হুম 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 হুম
সেটা কি এখন তোমার মনে হয়, মানে এই যে সম্প্রতি ধরো দু হাজার চব্বিশেই আমরা যে ঘটনাগুলো দেখেছি যে গিল্ডের সাথে ডিরেক্টর বা পরিচালক একটা সমস্যা তৈরি হওয়া, সেখান থেকে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, তারপরেও আবার পুজোর পরে সমস্যা, সেটা কোর্ট অব্দি যাওয়া, তো এই যে জায়গাটা, এটা গিয়ে কি কোথাও প্রভাব পড়ছে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে ব্যাপারটা, যদি এই যারা এটা নিয়ে কথা বলছে, আন্দোলন করছে বা কিছু করছে, পরম টরম এরা সবাই, যে যারা শিবু আছে তার সঙ্গে, এই সবাই মিলে যেটা বলছে কথাগুলো, সেটা যখন মানুষের কাছে পৌঁছচ্ছে, নিউজে পৌঁছচ্ছে, তখন তো এটা খুব বাজে বার্তা, মানে পরিবেশটা ঠিক নেই ছবি করার।
হুম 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 বাজে বার্তা যাচ্ছে।
তাদের একটাই তো কথা, ফাইনাল কথা একটাই, পরিবেশ ঠিক নেই ছবি করার, তাহলে এটা প্রডিউসার আসবে কেন ওরকম? সেগুলো খুব খারাপ পরিবেশ, টাকা দেবো দেবো না, এটা একটা নেগেটিভ এফেক্ট হবে, কিন্তু এটাকে সলভ করতে হবে।
হুম হুম
ইন্ডাস্ট্রিটায় তো আমার মা, আমি তো ওটা থেকেই খাই, তো সেই মাকে তো দেখতে হবে, বাঁচাতে হবে আমার। সেই জন্যে আমরা এই যে কালকে বলছিল, এটা রঞ্জিত মল্লিক খুব ভালো বলছিল যে সেটা হচ্ছে আমরা এটা এরকম কিছু করি, করে এই প্রবলেমগুলো নিয়ে একটু কথা বলি।
একদম, হ্যাঁ,
তখন এই প্রবলেমটার কথাও আমি বললাম, বল হ্যাঁ এটা নিয়েও বলতে হবে, যদি এটা আর্টিস্ট টিপিক্যাল আর্টিস্টের প্রবলেম না, কিন্তু এটা একজনের প্রবলেম মানে ইন্ডাস্ট্রিতে সবার প্রবলেম।
হুম, সবার প্রবলেম, একদম তাই। আচ্ছা, এবার একটু তোমার কথায় আসি। অনেক ইন্ডাস্ট্রি নিয়ে কথা হয়েছে, সেটা হচ্ছে যে হাঁটি হাঁটি পা পা শুটিং সবে শেষ করলে, সেই জন্য আমি সময়ও পাইনি। তো এরকম তোমার আর কি কি লাইন আপ আছে, আর নতুন প্রজন্মের সাথে কাজ করতে তোমার কেমন লাগলো একটু সেটা শুনি।
এক্ষুনি
তোমার এক্সপিরিয়েন্স কেমন হাঁটি হাঁটি পা পা যখন শুনলে, তার জার্নিটা শুরুটা কেমন ছিল?
খুব ভালো, খুব সুন্দর সুন্দর। রুক্মিণী খুবই ভালো মেয়ে এবং খুব আমার সঙ্গে আগেও একটু কাজ করেছে, ডিরেক্টলি খুব একটা আমার সঙ্গে দেখা হয়নি তখন সেই ছবিটা চ্যাম্পে, কিন্তু এখানে একদম পুরোপুরি আমি আরও এই নিয়েই ছবি এরকম আর কি।
হ্যাঁ,
শুধু কিছুটা মনে হয় কোনো কোনো সময় মনে হয় সেটা হচ্ছে যে যেহেতু জেনারেশন গ্যাপ হয়েছে আমার সঙ্গে একটা, সেখানে টেকনিশিয়ানস বা ডিরেক্টর ক্যামেরাম্যান এরা সবসময় যে অ্যাঙ্গেল থেকে আমি ছবিটাকে বা সিনটাকে দেখছি সবসময় সেই অ্যাঙ্গেলটা ওরা ঠিক আমার থেকে বুঝতে পারে না, নিতে পারে না ঠিক, ওরা একটা অন্যরকম চিন্তাভাবনায় থাকে, একটু আধুনিক চিন্তাভাবনায়, সেটার সঙ্গে একটা ডিফারেন্স একটা আছে, স্লাইটলি ডিফারেন্স।
হুম হুম আচ্ছা আচ্ছা, চিন্তা ভাবনা করে। সেটা কি তোমার সমস্যা হলো কিছু? মানে
সো আমার কিছু সমস্যা না, আমি ছবি করে দেবো, আমি অ্যাক্টার করে দেবো, আমি কিছু সাজেস্ট করলে সবসময় সেটা হয়তো অ্যাকসেপ্ট করে না ওরা।
অ্যাকসেপ্ট হয় না।
কেন আমার মনে হয় সেটা হলে একটু ভালো হতো, কিন্তু ঠিক আছে, কিছু কিছু সময় এরকম কয়েকবার হয়তো এরকম হয়েছে।
আর তোমার দু হাজার পঁচিশে কি লাইন আপ আছে?
দু হাজার পঁচিশে এক্ষুনি আমি ছবি সই করব, কিন্তু ছবি এখন এক্ষুনি করছি না, মানে সই করা ছবি নেই, আগেরগুলো বরঞ্চ আছে আমার যেগুলো সেগুলো রয়েছে।
পড়ে আছে, রিলিজ হবে?
হ্যাঁ, ওই the loop ওটা পড়ে আছে, একদিনে শুটিং বাকি, কেন এরা করছে না আমি জানি না।
হুম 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 হুম
আর এটা হচ্ছে খাইবার পাস, ওই ছবিটা খুব মজার, খুব মজার, ওটা হওয়া উচিত, ওটাও তো একদিন বোধহয় শুটিং বাকি, এরকম ফিনান্সের প্রবলেম আছে, ফিনান্সের প্রবলেম বাংলা ইন্ডাস্ট্রিতেই আছে, এই বরঞ্চ এই হাঁটি হাঁটি পা পা একটা একজন অরুণাভ মিদ্যা এ কিন্তু একদম ছবিটাকে শুটিংটা শেষ করলো টানা।
টানা, হ্যাঁ একদম টানা। তোমার তখন টাইম পাওয়া যাচ্ছিল না, আমি তোমায় ফোন করেছিলাম।
ইউজুয়ালি ইউজুয়ালি এটা বড় প্রোডাকশান ছাড়া পারবে না করতে।
হুম, হয় না, হয় না।
দেবের প্রোডাকশান পারবে কি সুরিন্দর পারে কি এসভিএফ পারে, এরা পারে করতে, কিন্তু ইউজুয়ালি এটা পারে না করতে একবারে শুটিং শেষ হবে।
দীপক দা, আগামীর জন্য অনেক শুভেচ্ছা তোমাকে, মানে তুমি এরকমই থেকো।
Thank you.
আর এই যে সমস্যাগুলো আমরা শুনলাম তোমার মুখে কেন, আমরা যেটা শুনেছি, আমরা যেটা দেখছি, আমরা যেটা খবর করছি, সেই সমস্যার সমাধান খুব দ্রুত হবে, আমরা প্রত্যেকেই তা সেটা নিয়ে আশাবাদী।
হ্যাঁ নিশ্চয়ই হবে। হুম,
এবং বাংলা ছবি মানুষ হলে গিয়ে দেখবে। তোমাদের যে পরিকল্পনা, যে ছোট ছোট করে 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 যদি সত্যি আবার হয়।
ওই যে বলছে না, যদি যদি এরম হয় যে বাংলা ছবি দেখুন আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমি এই অ্যাপিলটাই বিশ্বাস করছি না। যদি খাবারটা খেতে ভালো না লাগে খাবে কেন? তার মানে আমি ভালো খাবার দেব ভবিষ্যতে, এটাই আমার প্রমিস হওয়া উচিত। আমি বানাবো, ওরা দেখবে না, এ কখনো হয়?
ঠিক।
দেখতেই হবে, এইটা অ্যাটিটিউড থাকা উচিত। এটাই ভবিষ্যতের জন্য বললাম আমি।
অনেক ধন্যবাদ দীপক দা আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। আর দীপক দার কথার সূত্র ধরেই বলি যে ভীষণ পজিটিভ একজন মানুষ, এবং বললেন যে ভালো রান্না দিলে সেটা খাবে এবং খেতেই হবে, অর্থাৎ বাংলা ছবির সুদিন ফিরবে। আপনারা দেখতে থাকুন NKTV Bangla. আজ এ পর্যন্তই।